এখন দেখা যাইতেছে ঝর্ণার পানির মতো দুই সাইড দিয়ে পড়তেছে মাঝখানে।
ঝর্ণার পানির মতো দুই সাইড দিয়ে মাঝখান দিয়ে পড়তেছে।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওদের জাদুগুলো নষ্ট করে দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, ওদের সকল প্রকার জাদুগুলো নষ্ট করে দেওয়া হোক। দেখেন ইনশাআল্লাহ মানুষের উপরে আসবে।
যেখান থেকে ঝর্ণার পানির মতো পড়তো, তো ওই সাইডে এখন ফুল গাছে ফুল দেখা যাইতেছে, রক্ত জবা ফুলগুলো।
ও ইয়া আল্লাহ, আপনার পাক কালামের শক্তিতে ওদের জাদুগুলো সমস্ত জাদু ধ্বংস করে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ দেখেন তো এবার মানুষের উপরে ফিরে আসবে।
মানুষ কিছু বোঝা যায় না, দেখা যাইতেছে একটা ঘর, ঘরের পিয়ার সাইডে একটা বিলাই বসে রয়েছে।
বিলাইটাকে দেখেন খাঁচার ভিতরে বন্দী করবো ইনশাআল্লাহ। আল্লাহর পাক কালামে, হে আল্লাহ, আপনার পাক কালামের শক্তিতে ও শয়তানটাকে খাঁচার ভিতরে বন্দী করে দেওয়ানো হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনের শক্তিতে আল্লাহর হুকুমে ইনশাআল্লাহ তাকে বন্দী করে ফেলছে। দেখেন বন্দী হয়েছে,
না, এটা দেখা যায় না।
বিড়ালটা দেখা যায়,
বিড়ালটা যেখানে ছিল এখানে অন্য কিছু দেখা যায়, বিড়ালটা দেখা যায় না।
বন্দী হয় নাই।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ত করেন, হে আল্লাহ আপনি ওকে বন্দী করে ফেলবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে শয়তানটাকে লোহার খাঁচার ভিতরে বন্দী করানো হোক। আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের আয়াত দিয়ে আল্লাহর হুকুমে ওকে বন্দী করে ফেলছি ইনশাআল্লাহ। আমার হুকুম ব্যতীত এখান থেকে যেতে পারবেন। দেখেন ইনশাআল্লাহ বন্দী হয়ে যাবে। বন্দী হয়েছে।
একটা যে মাকড়সার জাল যেমন আছে না, মনে হইতেছে যে মাকড়সার জাল দিয়ে আর কি এটা আটকাই রাখছে।
মাকড়সার জালের মধ্যে ঘেরাও করে রাখছে, বন্দী।
জি।
হয় না?
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তি ওদের যত রকমের জিন্নাতের জাদু আছে সমস্ত জাদুগুলো জাদুটা ধ্বংস করে দেওয়া হোক ইনশাআল্লাহ। তাদের সমস্ত রকমের জাদু কেটে দেওয়া হয়েছে। দেখেন তো এবার ক্লিয়ার দেখা যায় কিনা?
না, কিছু দেখা যায় না।
কিছু দেখা যায় না?
না,
ওদেরকেও দেখা যায় না?
শুধু বেলেটে দেখা যায়, মনে হইতেছে মাকড়সার জাল দিয়ে ওটা আটকাই ফেলাইছে, এটাই বলে হইতেছে।
মাকড়সার জাল দিয়ে কি ওকে আটকানো হয়েছে? আচ্ছা, অন্য কথা বলার চেষ্টা করেন তো, জিজ্ঞাসা করেন যে আপনারা কয়জন আছেন, কথা বলেন।
আপনারা কয়জন আছেন? কথা বলেন যে কয়জন আছেন আপনারা একসাথে?
দেখা যায় কয়জন আছে ওরা,
না, একজনই দেখা যায়।
পুরুষ না মহিলা?
যেখানে একটা বিলেই ছিল না, ওইখানে একটা কুকুরের বাচ্চার মতো আর কি মনে হইতেছে যে ওইখানে বসে বসে হাঁকুড় হাঁকুড়ে মাথা নাড়াইতেছে।
কথা কয় না?
না।
মাকড়সার জালটার ভিতরে আছে।
না, মাকড়সার জাল ওইটা দেখা যায় না।
আচ্ছা দেখেন ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের শক্তি দিয়ে আমি ওকে আবার বন্দী করতেছি। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে শয়তানটাকে খাঁচার লোহার ভিতরে বন্দী করানো হোক। আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের আয়াত দিয়ে আল্লাহ পাকের হুকুমে ইনশাআল্লাহ তাকে খাঁচার ভিতরে বন্দী করা হয়েছে। দেখেন ইনশাআল্লাহ কি দেখা যায়?
এখন দেখা যাইতেছে একটা ক্ষেতের ভিতরে
হুম,
কতগুলি গেন্দা ফুল,
খাঁচার ভিতরে
গেন্দা ফুল, গাঁদা ফুল আর কি আছে।
ওই কি করে জাদুই করতে আছে।
তার মাঝখানে একটা একটা খেজুর গাছ আছে।
আচ্ছা, ফাজলামি করতেছে না? তাবিজটা কি গায়ে আছে?
যে একটা আছে, তবে এটা এমনি এর কোনো কোনো ফুল বন্ধক টন্ধক এগুলোর জন্য না।
আপনার শরীরে কোনো তাবিজ আছে কিনা? এটা
যে আছে আমার হাতে একটা।
তাবিজটা চোখ খুলে দেখা যায়?
খেয়াল করেন, আমি ইনশাআল্লাহ আপনার শরীরের মধ্যে যত রকম জিন্নাতের আচরণ সবাইকে ধরে নিয়ে আসবো আল্লাহ আল্লাহর পাক কালামের শক্তিতে ইনশাআল্লাহ।
শুধু ফুল দেখা যায়, পুরা সিরিয়াল একবার বাগান ফুলে।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ইনশাআল্লাহ মানুষের উপরে চলে আসবে ইনশাআল্লাহ। দেখেন,
ফুলের বাগানের মধ্যে দেখছিলাম না, ওর মাঝখান দিয়ে একজন মানুষের চেহারা দেখা যাইতেছে, ছেলে মানুষের চেহারা।
আচ্ছা ইনশাআল্লাহ খেয়াল করেন, ইনশাআল্লাহ ওকে বন্দী করানো হবে। নিয়ত করেন আল্লাহ আমি যদি ওনাকে বন্দী করতে পারি, মনে মনে নিয়ত করেন ইনশাআল্লাহ ওকে বন্দী করে ফেলা হবে। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ আল্লাহর পাকের হুকুমে, আল্লাহর পাকের আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে আল্লাহর হুকুমে ওকে বন্দী করে ফেলা হয়েছে খাঁচার ভিতরে। দেখেন ইনশাআল্লাহ।
এবার না তখন মতোই লাগতেছে যে মাকড়সা জালের মতো যেমন একটা ই, এমন আর কি।
হুম, ওই তো মাকড়সা জালের ভিতরে, জালের ভিতরে মনে করেন ওকে বন্দী করানো হয়েছে। জিজ্ঞাসা করেন তো যে আপনি আমার ক্ষতি করতেছেন কেন?
আপনি আমার ক্ষতি করতেছেন কেন? বলেন, কেন আমাকে আমার ক্ষতি করেন? তবু চেহারা না শুধু চেঞ্জ হয়, বুঝছেন, এক চেহারা থাকে না।
চেহারা চেঞ্জ করতেছে বারে বারে, কথা বলতে চেষ্টা, কথা বলে না।
না, কথা বলে না, শুধু চেহারা চেঞ্জ।
আচ্ছা, ওনাকে বলেন যে এর আগে আপনাদের কিন্তু আমরা প্রায় তিন চার জনকে আমরা জমা দিয়ে দিচ্ছি এভাবে ডিস্টার্ব করার জন্য। আপনার কি জানে ভয় নাই? আপনার কি মনে হয় না আপনাকে আমরা যে জমা দিতে পারি? বলেন।
আপনি কথা বলেন না কেন? আপনাদের আগে তিন চারজন জব করে দেওয়া হয়েছে, আপনি ভয় পান না কেন? কথা কেন বলেন না? কেন আপনি আমার ক্ষতি করেন? কিছু বলে না।
আচ্ছা দেখেন, ওর একটা হাত কাটে দেবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক কোরআন কোরআনের শক্তি দিয়ে ইনশাআল্লাহ। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এখন তো ইনশাআল্লাহ হাত দুটা কাটা হয়েছে, ঠিক আছে?
জি, দেখা যাইতেছে।
এখন কি কয়? এখন এখন কথা বলেন।
এখন বলেন কেন আপনি আমার ক্ষতি করছেন? কিছু বলে না। এখানে না লাইটের আলো দেখা যাইতেছে, ওই যে লাইট গুলো আছে না, যে মারলে যে আলো দেখা যায় অন্ধকারে, এমন শুধু লাইটের আলো দেখা যাইতেছে।
হম, কথা কইবেন, কথা বলে না।
না,
তারপরে কথা কন, একে জিজ্ঞাসা করেন তো আপনি কথা বলতে পারেন নাকি বাবা?
আপনি কি কথা বলতে পারেন নাকি বোবা? কিছু বলে না।
জিজ্ঞাসা করেন আপনাকে কেউ পাঠাইছে?
আপনাকে কি কেউ পাঠাইছে? কিছু বলে না।
দেখা দিয়ে দিব।
দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ আল্লাহ তাহলে সব দেখেন একবারে কাটতে কাটতে প্রশ্ন বানাই দিচ্ছে, ফাজিলামি করতেছে, কাটছে।
বোঝা যাইতেছে যে কাটছে।
হম, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ জ্বালা দিব, দেখেন পুরা শরীর যে একবারে জাল, মানে পুরা এলাকায় যা সব জেলা পুরা সরকার হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সব জইলা পুরা সরকার করে দাও।
ওইখানে অন্য আর একটা আসছে, চেহারা অনেক ভয়ঙ্কর, একটা মানুষ নাকি কিছু বোঝা যায় না, কালো করে একবারে উড়ে উড়ে আসছে।
উড়ে উড়ে আসছে।
জি।
আল্লাহ ওকে বন্দী করার তৌফিক দান করুন। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে ওই শয়তানটাকে লোহার খাঁচার ভিতরে বন্দী করানো হোক। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ আল্লাহ পাক কালামের শক্তিতে তাকে বন্দী করা হয়েছে, দেখেন।
জি, শুরু থেকে যেটা দেখতাম ওইটাই দেখা যাচ্ছে, তো মাকড়সা জাল।
আচ্ছা, ওই একই হিসাব মাকড়সার জাল দিয়ে বন্দী করানো হয়েছে। হম, বন্দী করার অনেক পদ্ধতি আছে। এখন তাকে জিজ্ঞাসা করেন আপনাদের সমস্যা কি, আপনারা এইভাবে ক্ষতি করতেছেন কেন, আপনাদের কি কেউ পাঠাইছে?
আপনি আমার ক্ষতি করতেছেন কেন? আপনাদেরকে আমাদের জন্য কেউ পাঠাইছে ক্ষতি করার জন্য? কিছু বলে না, মনে করেন এটা এমন একটা মানুষ না কোনো পশু বা কিছু, এটা কোনো কিছু স্পষ্টভাবে বোঝা যায় না, কালো।
আচ্ছা, স্পষ্ট দেখা যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তাদের চেহারাটা স্পষ্ট ভাবে দেখানো হোক, দেখেন স্পষ্ট দেখতে পারবেন ইনশাআল্লাহ। দেখা যায়।
এখন স্পষ্ট বোঝা যাচ্ছে একটা গরু, জীবিত গরুর মাথা, চোখ, শিং সবই বোঝা যাইতেছে।
আরে বিভিন্ন একটা জিনের বিভিন্ন রকম চেহারা থাকে, বুঝছেন? ইনশাআল্লাহ একবার দেখেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখেন তো এটা ক্লিয়ার দেখতে পারবেন, মানুষের উপরে চলে আসবে।
বয়স্ক একজন লোক লাকড়ি রাস্তা দিয়ে লাকড়ি পিঠের উপরে কইরা নিয়ে আসতেছে, শুকনো লাকড়ি।
আচ্ছা, উনি কি খাঁচার ভিতরে আছে নাকি বাইরে?
না, উনি বাহিরে একটা রাস্তা থেকে সামনের দিকে আসতেছে।
আর এতক্ষণ যারা দেখছিলেন উনি কই গেল?
ওইটা ছিল এক জায়গায়, ওইটা দেখা যাইতেছে আর এক জায়গায়।
আচ্ছা, আমরা ওদেরকে সবাইকে আমরা এক জায়গায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনি খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। দেখেন তো ইনশাআল্লাহ ওদের যা আছে সবাইকে ধরে নিয়ে আস। কয়জন দেখা যায়?
অনেক কয়েকজনই দেখা যাইতেছে সিরিয়ালে দাঁড়ানো।
সিরিয়ালে যারা আছে না, ওদেরকে সবাইকে বন্দী করে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে সমস্ত জিন্নাই উনার শরীরে যত রকমের জিন্নাতের আচর আছে সমস্ত জিন্নাতকে বন্দী করানো হোক। আল্লাহু আকবার। আল্লাহ পাকের কোরআনের শক্তিতে তাকে, আল্লাহ পাকের হুকুমে তাদেরকে সবাইকে বন্দী করানো হয়ে গেছে ইনশাআল্লাহ। সবগুলোকে দেখেন খাঁচার ভিতরে বন্দী করা হয়ে গেছে। আমার অনুমতি ব্যতীত এখান থেকে যেতে পারবো না ইনশাআল্লাহ।
যে দেখা যাইতেছে যে লোহার শিকগুলো আছে না, চতুর্দিকে ঘুরানো, তার মাঝখানে আমরা আছি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়জন পুরুষ কয়জন মহিলা দেখেন তো?
এটা না বোঝা যাইতেছে না ওরা কি করতে আছে জানেন, ওরা এমন ভাবে খেলা করতেছে ওকে বোঝা যাইতেছে না, শুধু ওই যে ভাতের মতো শুধু জ্বলতে আছে।
ও, ওইখানে খাঁচার ভিতরে বন্দী হয়েছে, তারপরেও মানে
হম কেমন জানেন আগুনের মতো যে গোল্ডেন কালার একটা ইয়ে আছে না কালার, এমন ওদের মতো
আচ্ছা ইনশাআল্লাহ ওদের যত রকমের জাদু আছে সমস্ত রকম জাদুগুলো নষ্ট করে দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। দেখেন ইনশাআল্লাহ সমস্ত রকম জাদু কেটে দেওয়া হয়েছে, ওরা মানুষের উপর ফিরে যাবে। কি দেখাবে?
দেখা যায়। সবাই বসে আছে।
আচ্ছা, এরা হিন্দু না মুসলমান? ওদেরকে জিজ্ঞাসা করেন যে আপনার কয়জন হিন্দু কয়জন মুসলমান, জিজ্ঞাসা করেন।
আপনারা কয়জন হিন্দু কয়জন মুসলমান? কিছু বলে না।
এই বেটা, এই তোরা কি ফাজলামি করতেছিস? তোদের এর আগে কয়জনকে মেরে ফেলছে দেখো না তোমরা? তোমাদের জানের মধ্যে কি ভয় নাই? তোমরা কি ভালো ভালো কথা বলবো নাকি তোমাদেরকে জবাই করে দিব? আল্লাহর কোরআনের শক্তির কাছে তোমরা কিছুই না, মানে যতজন হও না কেন দ্রুত কথা বলো, নাহলে শাস্তি দিতে হবে।
তোমরা কেন আসছো এখানে, কেন ক্ষতি করতেছো? দ্রুত কথা বলো। দেখেন তো কি বলে,
তারা কেউ কিছু বলে না, চুপ করে বসে আছে।
কেউ কথা কয় না।
না,
ওদেরকে ভালোভাবে বলেন যে আপনাদেরকে আমি একটা সুযোগ দিচ্ছি, আপনারা কি আপোষে কথা বলবেন?
আপনাদেরকে একটা সুযোগ দেওয়া হয়েছে, আপনারা ভালোভাবে কথা বলেন যে কেন আমার ক্ষতি করতেছেন, আর আপনারা কয়জন আছেন, কয়জন ছেলে কয়জন মেয়ে, এটা বলেন। কিছু বলে না।
আচ্ছা দেখেন তো ওদের মাথার ভিতরে গরম পানি ঢালবো ইনশাআল্লাহ।
আমার না মাথা ঘুরতে আছে,
দেখেন ওদের মাথার ভিতরে গরম পানি ঢালা হচ্ছে, বিসমিল্লাহ।
আমি কিন্তু যে কোনো সময় পড়ে যেতে পারি।
আচ্ছা এদিকে ধরেন তো, বডির ভিতরে হাজির হও, দ্রুত হাজির হও। যদি কেউ আসে দ্রুত হাজির হও, বডির ভিতরে দ্রুত হাজির হও। যদি কেউ আসে দ্রুত বডির ভিতরে হাজির হও, কথা বলো, দ্রুত হাজির হও, হাজির হও, দ্রুত হাজির হও, হাজির হও, দ্রুত হাজির হও, হাজির হও, দ্রুত হাজির হও। এখন কি বুঝতেছেন? এই হাজির হয়েছে, কথা বলো।
আমার না কথা বলতে ইচ্ছে করে না।